প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ নিয়েছি ব্রোকলি। এটা দিয়ে আমি দেখুন, এটা দিয়ে আমি আজ ভর্তা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আপনারা আমার সাথেই থাকুন, আমি ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি ব্রোকলিটা এরকম করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই দেখুন, এখন আমি এখানে কিছু পেঁয়াজ কলি দিয়ে দেব। এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। দেখুন, আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে আমি শুকনা মরিচগুলো ভেজে নিব। এখানে তেলটাও দিয়ে দিয়েছিলাম। দেখুন, আমার মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ব্রকলিগুলো। আমি এগুলো তেলে ভেজে নিচ্ছি। সেদ্ধ করে নিলে এই ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে না, তাই আমি ভেজে নিচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। দেখুন, আমি এই পর্যায়ে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ব্রকলিটা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, আমি কপিটা ভেজে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। এখানে মরিচ নিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু লবণ দিয়েছিলাম, তাই আমি অল্প করে দিয়ে দিলাম। আমি বেশি করে ধনিয়া পাতা নিয়েছি। এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি। এই ভর্তাটার মধ্যে মোটা করে পেঁয়াজটা কেটে দিলে ভর্তাটা খেতে ভালো লাগে।
হয়ে গেল আমার ভর্তাটা। আমার ভর্তা বানানোটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করছি আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।